তিন জিনিস আমার দৃষ্টিকোণ থেকে তিন জিনিস অনেক কঠিন বাংলাদেশে। কয় জিনিস? আর জোরে বলেন কয়টা? এক নাম্বার, আমাদের দেশে সলিডভাবে ব্যবসা করা অনেক কঠিন। দুই নাম্বার, হজ করা অনেক কঠিন। তিন নাম্বার, আমাদের দেশের প্রেক্ষাপটে ইমামতি করা অনেক কঠিন। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার, ব্যবসা করা কঠিন না সহজ? অনেক কঠিন। সলিডভাবে, সলিডভাবে ব্যবসা করা সহজ না কঠিন? কঠিন। মনে করেন আপনি চাউলের আড়তদার, ডিলার, উত্তরবঙ্গ থেকে নওগাঁ থেকে আপনার চাল আসতেছে আপনার এখানে পাঁচশো বস্তা। আরেকজন গেছে আপনার কাছে, ভাই আমার তো, সে আপনার কাছ থেকে মাল নেই, তার দোকান আরেকটু ছোট, ভাই আমার দুইশো বস্তা চাল লাগবে এই ক্যাটাগরির। চাউল আসতেছে নওগাঁ থেকে রওনা দিছে, যমুনা সেতু একটু পরে পার হবে, কত লাগবে? দুইশো বস্তা। ঠিক আছে, দুই হাজার টাকা বস্তা, উদাহরণ। ঠিক আছে ভাই, আপনি, আমি আপনাকে টাকা দিয়ে গেলাম, এত টাকার জায়গায় অর্ধেকটা দিয়ে গেলাম, বাকিটা আপনি চাল পৌঁছালে দিয়ে দেব। হয়ে গেছে না বেচা কিনা? মুআমালা শেষ না? চাউল আসবে, তার আগে দুইশো বস্তা চাল ওরে সাপ্লাই দেবে। এখন যমুনা সেতু পার হয়ে, এলেঙ্গা পার হয়ে যখন মোটামুটি হ্যাঁ আপনাদের মির্জাপুরের কাছে আসছে, হঠাৎ করে মানে আমার মাঝে মাঝে বুঝে আসে না যে বাংলাদেশে দামগুলো বাড়ায় কি, হঠাৎ করে পরের দিন চাউলের দাম প্রতি বস্তায় পাঁচশো টাকা বাড়ছে। এমন দেশে আমাদের দেশে হয় কি হয় না? গত সপ্তাহে পেঁয়াজ ছিল কত, ষাট টাকা না পঁয়ষট্টি টাকা, আমি দুই দিন আগে কিনছি একশো টাকা কেজি। কিরে ভাই দাম কম ছিল, খুব বেড়ে গেছে। কে বাড়ায় এগুলা? কয় জানি না কে বাড়ায়, আমরা কিনতে গেলে বেশি কিনে আনতে হয়। এখন যে আমার মূল আড়তদার, সে ওই যার কাছে বিক্রি করছে ফোন দিছে, ভাই চাউল তো দেওয়া যাবে না, চাউল তো এখনো দেয় নাই, কেন? সমস্যা আছে। একটা মিথ্যা টিথ্যা বলে তারে বুঝ দিচ্ছে এবং তার টাকাটা ফেরত দিল। কারণ ও চিন্তা করতেছে প্রতি বস্তায় যদি পাঁচশো টাকা বাড়ে, দুইশো বস্তায় কত কত টাকা, মেলা টাকা না? তাহলে এক লাখ টাকা সে মানে নিজে জানি শুনে কেন লস দিবে, ওটা ফিরাই দিচ্ছে। এটা কি জায়েজ না না জায়েজ দিচ্ছে? দুই নম্বরই করছে না। এই জন্য আমাদের দেশে ব্যবসা করা সহজ না কঠিন? সলিড ভাবে ব্যবসা করা অনেক কঠিন। কারণ আমাদের রমজান মাস আসতেছে না, আমার ভয় লাগতেছে। ভয় না? কিসের ভয়? আমলের ভয় না? না আমলের ভয় না। রমজান মাসে, রমজান মাসের আগে যে জিনিসের দাম কম, রমজান মাসের ওটা বলে যায়। কথা বলেন না কেন? বাইরের দেশে বিশেষ করে আরব কান্ট্রিগুলোতে এগারো মাস ব্যবসায়ীরা ব্যবসা করে, এক মাস সেবা করে। আর আমাদের দেশের ব্যবসায়ীরা এগারো মাস চুরি করে, এক মাস ডাকাতি করে। কথা ঠিক কিনা বলেন? আমার কথা আপনারা একমত? এগারো মাস চুরি করে, চুরি চুরি করে না? এগারো মাস চুরি করে, রমজান মাসে পাবলিকের পকেট কেটে ডাকাতি করে। কথা বলেন ঠিক কিনা?
এই ব্যবসায় আরশের আরশের নিচে ছায়া পাবে, কবরে যাও পিঠের চামড়া উঠে ফেলাবে ফেরেশতারা পিঠে। এই জন্য আমাদের দেশে এক নাম্বার ব্যবসা করা সলিডভাবে সহজ না কঠিন? যারা হাজিরিন, আমি আপনাদের কাছ থেকে সোয়া দশটা বাজে, আমরা এগারোটায় বিদায় নিব ইনশাআল্লাহ, বেশি রাত্রে যেন না হয়। আমি আবার সেই চলে যাব, ফজর আছে, কালকে ঘুমাইতে পারি নাই। আর পৌনে এক ঘন্টা বসবেন তো, না শেষ করে দেব? এক নাম্বার সারা রাত আমিও পারবো না, আপনারাও পারবেন না, সেটা বলে লাভ নাই। আমি চেষ্টা করব আমার কথা গুছাই নিয়ে আসতে। তাহলে দুই নাম্বার হজ করা সহজ না কঠিন? অনেক কঠিন হজ করা, বিশেষ করে উকুফে আরাফার পরে দশই জিলহাজ আরাফা থেকে উকুফ শেষ করে মাগরিবের পরে হেঁটে মুজদালিফায় আসা, মুজদালিফা থেকে সারা রাত খোলা আকাশের নিচে অবস্থান করে পরের দিন মুজদালিফায় অবস্থান শেষ করে সূর্য উঠার পরে পরিষ্কার হওয়ার পরে মিনাতে আসা, জামারাতে আসা, ওখান থেকে হেঁটে হেঁটে টিন শেডের ভিতর দিয়া বাইতুল্লাহ এসে তোয়াফি জিয়ারা করা, সাই করে মাথা হলক করে কুরবানি করে মাথা হলক করা, একদিনে আমার ধারণা অনুযায়ী প্রায় পঞ্চাশ কিলো রাস্তা হাঁটা হয়। কয় কিলো একদিনে? সহজ না কঠিন? এক হাজি এতগুলা কাজ করে, আমরা হাইটে আসছি তো আমরা বুঝছি। হাজি দেখি সাইর সময় দুই সাই করার পরে বসে গেছে, আর পারতেছে না, মানে পা মোটামুটি ফুলার অবস্থা। তো ও জানা সাইর মধ্যে যেখানে করে সাইডে বসা ক্লান্ত হইয়া মানে একটু রেস্ট নিতেছে। এক পুলিশ এসে তার পায়ের মধ্যে দাবাইতেছে পাটি পাতে। ও তো পাটি পাবে, আর আমরা যারা হাঁটতেছে আমরা দৌড়তেছি হাঁটতেছি, দেখতেছি ও খুব খুশি, মানে আরামসে ঘুমাই গেছে। একটু পর যখন ঘুম ভাঙছে বলতেছে, পুলিশ দেখে বলতেছে, তো বাঙালি বুঝে না, মানে বুঝাইতেছে আপনি আমার পা টিপতেছেন। পুলিশের যে জবাবটা বলতেছে, আন্তা জুয়ুফুর রহমান উদউলি ইলাল্লাহ, বলতেছে আপনি আল্লাহর মেহমান, আমার জন্য আল্লাহর কাছে তুমি দোয়া করো, তুমি এহরাম পরা অবস্থায় আছো, তোমার পা ফুলে গেছে, আমি না হয় পাঁচ মিনিট দশ মিনিট তোমার পা দাবাই দিলাম, একটু টিপা দিলাম, তোমার প্রশান্তি লাগছে, তোমার দিল যে খুশি হয়েছে, একটু আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমাকে কবুল করে নেয়। আমাদের দেশের পুলিশ কি করে? <laughs> বললাম না সবাই আমরা পরীক্ষিত, কথা বলেন যে কেনা। তিন নাম্বার, আমাদের দেশের প্রেক্ষাপটে ইমামতি করা সহজ না কঠিন? এই ছোট্ট জীবনে অনেক দেখছি মুসল্লি বাড়িতে কথা বলতে পারে না, সমাজে কোনো গ্রহণযোগ্যতা নাই। ইমাম সাহেব এসে হুজুর ছুটি বেশি কাটাইতেছেন, খবর কি? বলে কি বলে না? হুজুর মসজিদে বালু দেখা যায় কেন, ঘর কি মোছেন না? বেয়াদব, তুমি মোছো না কেন আল্লাহর ঘর? তুমি যদি আল্লাহর ঘর মোছা দাও, তোমার দিলের প্রত্যেকটা বালু কণার সাথে সাথে তোমার ভিতর থেকে গুনাহ দূর হবে। তুমি মোছো, তুমি সওয়াব নাও।
এই জন্য আমাদের দেশে যত জন তত মন, এক একজন এক এক কথা কয়, ইমাম সব বেচারা হয় না, কোথায় যাবে?